হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো বেশ ভালো আছি। আর আজকে হলো রবিবার, আর রবিবারের ওয়েদারটা কতটা সুন্দর দেখো। সকাল থেকেই মেঘলা করে আছে, বেশ দারুণ লাগছে, তাই না? আর এই মেঘলা ওয়েদারে আমি আছি আমার বাড়িতে। যেহেতু রবিবার, রবিবার কিন্তু আমি আমার বাড়িতেই থাকি। আজ মা সকালবেলাতেই দোকান চলে গেছে, তো আমি মাকে বলেছিলাম ফ্রিজে কয়েক টুকরো চিকেন আছে, তাই চিকেন পকোড়া। আর ঠাকমাকে বলেছিলাম ঝিঙে কাটবে যখন ঝিঙের খোসা রেখে দেবে, আর ঝিঙের খোসা বাটা রান্না করব। ভাবলাম তোমাদের সাথে একটু একটু সেটা শেয়ার করি। আমি কিন্তু এখানে চিকেনগুলোকে ছোট ছোট করে পিস করে নিয়েছি, বেশি টুকরো ছিল না, চার টুকরো মতো ছিল। আর তাতে আমি সব রকম মশলা মাখিয়ে নিয়েছি। ভাতের সাথে গরম গরম চিকেন পকোড়া খেতে কিন্তু বেশ লাগে। আর এখন তো মায়েদের আসতে অনেকটাই লেট আছে, মায়েদের আসতে প্রায় দেড়টা দুটো বাজবে, আর এখন বারোটা বাজে। আগে আমি মশলাটা ম্যারিনেট করে রেখে দিলাম, তারপর ঝিঙের খোসা বাটাটা আগে করে নেব, তারপর এটা এক কোট করে ভেজে রেখে দেবো। মায়েরা এলে তখন আর একবার ভেজে তখন খাওয়া হবে। আর এদিকে দেখো ঝিঙের খোসাগুলো আমি একটু জলে ভিজিয়ে রেখেছিলাম। যাই হোক, ঝিঙের খোসা বাটাটা খেতে কিন্তু আমার হেভি লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করো। আর আমি এখানে সব মশলা দিয়ে আর কি বেটে নিয়েছি ঝিঙের খোসাটা, আর এখন শুধু রান্নাটা করব, তাহলেই হয়ে যাবে। তোমরা যদি ঝিঙের খোসা বাটা রেসিপিটা জানতে চাও তাহলে আমাকে কমেন্টে বলো, আমি তোমাদেরকে একদিন এই রেসিপিটা করে দেখাবো। আমার কিন্তু এখানে খোসা বাটাটা পুরো রেডি হয়ে গেছে। আমাদের রবিবারের মেনু তো তোমাদের সাথে শেয়ার করলাম, আর তোমাদের বাড়িতে কি কি হচ্ছে আজকে রবিবারের মেনুতে অবশ্যই কমেন্ট করে জানিও। খোসা বাটা রেডি, আর এখানে হচ্ছে ম্যারিনেট করা চিকেনটা নিয়ে চলে এসেছি। এই যে খোসা বাটা, কি দারুণ দেখতে হয়েছে না? খেতেও কিন্তু ভালোই হয়েছিল জানো তো। আর এখানে আমি ডিম, কর্নফ্লাওয়ার সব দিয়ে আর কি মাখিয়ে নিচ্ছি। কি বলতো, প্রতিদিনই মাকে না খুব তাড়াহুড়ো করে রান্না করে রেখে তারপরে দোকান যেতে হয়, খুব সকালে উঠতেও হয়, তার জন্য আমি তাই ভাবলাম যে একদিন মাকে একটু রেস্ট দেওয়া যাক, সেই কারণেই আমি কিন্তু রান্নাগুলো করে ফেলছিলাম ঝটপট করে। আর এই দেখো পকোড়াগুলো কিন্তু আমি তেলে ছেড়েও দিয়েছি। এখানে আমার পকোড়া ভাজা হয়েছে, মানে বাকিগুলো কিন্তু আমি এক কোট করে ভাজছি, আর এটা না পুরো ভেজেছি, কারণ বোনকে দুটো দেবো তার জন্য।
এ বোন, বোন।
এরপরে আমার কিন্তু এক কোট করে ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর দুপুরবেলা মা চলে আসার পর আর এক কোট করে ভাজা হয়ে গেছে। আজকে রবিবারের মেনুতে ছিল আমাদের ঢ্যাঁড়স পোস্ত, যেটা মা করেছে, তার সঙ্গে ছিল ঝিঙের খোসা বাটা আর চিকেন পকোড়া। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।